আজকের গল্প অখিল নিয়োগীর নিশীথ রাতের হাসি। শুরু করছি আজকের গল্প। গল্প পাঠে আমি মনোজ। বিন্দু যেন বিদ্যুৎ বেগে এতটা পথ চলে এসেছে। এখন ট্রেনের কামরায় বসে ভাবতে ওরই অবাক লাগছে। শনিবার কলেজে মাত্র 2 ঘন্টার ক্লাস ছিল। ছুটতে ছুটতে ফিরে এসেছে মেসে। আগে থেকে ম্যাটিনি শোর টিকিট কাটা ছিল। ওথেলো দেখবার একটি সুপরিকল্পিত আয়োজন ছিল বন্ধুদের সঙ্গে। সন্ধেবেলায় ছিল কলেজের প্রীতি সম্মেলন। কিন্তু কোনো কিছুতেই যোগ দেওয়া ওর কপালে নেই। ওই যে কাব্যের ভাষায় যাকে বলে বিনা মেঘে বজ্রাঘাত, সেই জাতীয় একটি বেমক্কা কাণ্ড ঘটে বিন্দুর সবকিছু প্ল্যান ওলট পালট করে দিল। দেশ থেকে ওইরকম একটা টেলিগ্রাম এলে হাত পা আপনা থেকেই পেটের মধ্যে সিঁড়িয়ে যায়। ওর বাবার নাকি শক্ত অসুখ, এক্ষুনি বাড়ি রওনা দিতে হবে। টেলিগ্রামটা করেছেন ওর পাড়া সম্পর্কে বিনোদ কাকা। সত্যি একটা বাড়াবাড়ি কাণ্ড না হলে বিনোদ কাকা কখনো এভাবে টেলিগ্রাম করে বসতেন না। এই তো সেবার ওর মার সাংঘাতিক বসন্ত হয়েছিল, তবু তিনি বিন্দুকে খবর দিতে দেননি। পাড়ার ছেলেরা পালা করে করে দেখাশোনা করেছে। বিনোদ কাকা নিজে সব সময় খবরাখবর নিয়েছেন, ডাক্তার ডাকা, ওষুধ আনার ব্যবস্থা, প্রয়োজন মতো রাতও জেগেছেন। তবু ওর পড়ার ক্ষতি হবে বলে কাউকে খবর দিতে দেননি। কলেজের ছুটি হলে বাড়ি গিয়ে মাকে দেখে আঁতকে উঠেছিল। সমস্তটা মুখে একেবারে বিশ্রী রকমের বসন্তের দাগ। তার মায়ের অমন সুন্দর দুধে আলতার মতো রং তা যেন জ্বলে কালো হয়ে গেছে। এই বয়সেও বিন্দু মায়ের বুকে মুখ লুকিয়ে কান্না চেপে রাখতে পারেনি। মা ওর চুলে আঙুল চালিয়ে ঠান্ডা করে বলেছিলেন, ধুর পাগলা, বুড়ো ছেলে বুঝি অমন করে কাঁদে। আমি যদি তোর মেয়ে হতাম তাহলে নয় তুই কাঁদতিস। এই বিচ্ছিরি মেয়েকে কিছুতেই বিয়ে দিতে পারতিস না, সারা জীবন গলায় ঝুলিয়ে নিয়ে বেড়াতে হতো। সেদিন মায়ের মুখের হাসিও কিন্তু কান্নার মতো শুনিয়েছিল। গাড়ির দোলানির যেমন অন্ত নেই, ওর ভাবনারও তেমন অন্ত নেই। মাত্র দুখানি ধুতি নিয়ে সে কিভাবে ছুটে এসেছে, তারপর ঠেলাঠেলি মারামারি করে টিকিট কেটে ট্রেনের কামরার মধ্যে ঢুকেছে, সে কথা ভাবতে সত্যি অবাক লাগে। এই তো দিন দুয়েক আগে ওর বোন সিন্ধুর একখানি চিঠিও পেয়েছিল, তাতে বাড়িতে কোনো অসুখ বিসুখের খবর ছিল না।
বরঞ্চ তাদের যে গাই, বাঘা কুকুর, মিনি বেড়াল আর কথা বলা সর্বস্বই কাকাতুয়ার কুশল সংবাদই ছিল। হঠাৎ এই দুদিনের মধ্যে বাবার এমন শক্ত অসুখ হলো কি করে, যার জন্য বিনোদ কাকা টেলিগ্রাম করতে বাধ্য হলেন? বিন্দুর মনে শুধু একটি প্রশ্ন উঁকি মারতে লাগল, বাড়িতে পৌঁছে সে বাবাকে দেখতে পাবে তো? রেলগাড়ির ধোঁয়ায় ওর ভাবনা চিন্তার সুতোগুলি কেবলই যেন জট পাকিয়ে যাচ্ছিল। হঠাৎ মনে পড়ল, ছোট বোন সিন্ধু চিঠিতে আবদার করেছিল এবার বাড়ি যাওয়ার সময় ওর চুলের জন্য যেন একটা লাল সিল্কের ফিতে নিয়ে যাই। এত ছুটোছুটিতে কি ছাই মনে থাকে? ভালো কথা, একটা স্টেশনে গাড়ি থামলে কোনো ফেরিওয়ালার কাছ থেকে নিশ্চয়ই পাওয়া যাবে। কিন্তু ফেরিওয়ালার জন্য তাকে অপেক্ষা করতে হলো না। একজন ক্যানভাসার এসে ঢুকল। তার বাক্সে না আছে এমন জিনিস নেই। দুটি জিনিস বিন্দু বেছে নিল, সিন্ধুর জন্য লাল সিল্কের ফিতে আর বৌদির জন্য একটি তরল আলতা। ওর এক বৌদি এখন ওদের বাড়িতেই আছেন, তার জন্য হাতে করে কিছু না নিয়ে গেলে সত্যিই খারাপ দেখায়। ক্রমে রাত গভীর হল। গাড়ির যাত্রীও একে একে কমতে থাকে। যাদের বাড়ি কলকাতায় তারা সত্যিই খুব ভাগ্যবান। এতক্ষণে অনেকে বাড়ি পৌঁছে গেছে। মায়ের হাতের রান্না গরম মাছের ঝোল ভাত দিয়ে খেয়ে শুয়েও পড়েছে। বিন্দুর খিদে পেয়েছে, কিন্তু কিচ্ছু খেতে ইচ্ছে করছে না তার। পিছন দিকে হেলান দিয়ে চোখ বুজেছে বিন্দু। গাড়ির ঝাঁকুনিতে মাথাটা ঘড়ির পেন্ডুলামের মতো দুলছে। কামরার ভেতর লোকের কথা আর কচকচানি বন্ধ হয়ে গেছে। দু তিনজন লোক যা দূরে দূরে বসে আছে তাদেরও চোখ ঢুলে এসেছে। হঠাৎ কানের কাছে কে ফিসফিস করে বললে, আমাদের দেখতে যাচ্ছিস খোকা? আমরাও যে তোর জন্য পথ চেয়ে বসে আছি। চমকে উঠল বিন্দু। ঠিক ওর মায়ের গলা, মা ওকে খোকা বলেই ডাকেন। না না, এসব কিছু না, আসলে নিজের অজান্তেই মা বাবার কথা বেশি করে ভাবছে বলে হয়তো এরকম কিছু মনে হলো। আর একটা স্টেশনে গাড়ি থামতে খাবারওয়ালা এলো খাবার বেচতে, কিন্তু কিছু মুখে দিতে মন চায় না তার। যদিও অনেক রাত্রিরে গাড়ি পৌঁছবে ওদের স্টেশনে। কি জানি কেন বিন্দু পেটের খিদেকে মোটেই আমল দিলে না। দুপাশে শুধু রাশি রাশি অন্ধকার, কোথাও জোনাকির ঝাঁক, নাম না জানা পাখির একটা আওয়াজ, ট্রেনের বাঁশি, ধোঁয়ার একটা বিকট গন্ধ। এরই ভেতর দিয়ে কখনো ঘুমিয়ে কখনো তন্দ্রাচ্ছন্ন ভাবে বিন্দু বাকি সময়টা কাটিয়ে দিলে।
গাড়ি যখন ওদের স্টেশনে গিয়ে পৌঁছল তখন ঠিক রাত 2টো। এরপর আছে ক্ষেতের আল ধরে মাইল খানেক পথ হাঁটা। দ্বাদশীর চাঁদ মাথার ওপর, পুরো জ্যোৎস্না নয়, অথচ বেশ আবছা আবছা ভাব। সেই চাঁদও আবার মাঝে মাঝে হালকা মেঘের সঙ্গে লুকোচুরি খেলছে। মনে হচ্ছে আধখানা চাঁদ কখনো ঘুমটা পড়ছে, আবার কখনো ওড়না সরিয়ে নিচ্ছে। কুয়াশা নয়, অথচ কেমন যেন একটা ঘোলাটে ভাব সারা মাঠখানা জুড়ে। তাড়াতাড়ি যেতে পারবে বলে মনে করে বিন্দু মাঠের মাঝখান ধরে একটি পায়ে চলা পথ দিয়ে এগিয়ে চলল। কিছু দূর চলবার পর ওর মনে হলো কে যেন ওর পিছন পিছন আসছে। তার পায়ের অস্পষ্ট আওয়াজ শোনা যাচ্ছে কিনা জোর করে বলা যায় না, কিন্তু বেশ অনুভব করা যায় একটি লোক তাকে অনুসরণ করে এগিয়ে আসছে। দৃষ্টি ঠিক তার পিঠের ওপর। ও যদি হঠাৎ থেমে যায় তবে পিছনকার লোকটিও দাঁড়িয়ে পড়ে, কিন্তু তাকালে পরে চোখে পড়ে না। বিন্দু বেশ বুঝতে পারল যে এত রাত্রিরে একা একা পথ চলছে বলেই ওর মনে ভয় বাসা বেঁধেছে। ভয়কে তাড়াবার ওষুধও বিন্দুর জানা ছিল। সে বিকট গলা ছেড়ে গান ধরল। সুকণ্ঠ বলে বিন্দুর খানিকটা সুনামও ছিল, কিন্তু আজ একই কাণ্ড ঘটছে। গলাটা মাঝে মাঝে বন্ধ হয়ে আসছে কেন? মনে হচ্ছে বেশ খানিকটা শ্লেষ্মা জমেছে কণ্ঠনালীর ভেতরে। কিছুতেই সেটাকে দূর করা যাচ্ছে না। গলা খুলে গান গাইতে পারলে আর ভয়টা কোথায়? কিন্তু কিছুতেই সে গলাটা আগের মতো হালকা করতে পারছে না। যাই হোক, থামা আর চলা, গান গাওয়া আর কান পেতে কিছু শোনা, এইভাবে মাঠটাকে পেরুনো গেল। ওই তো সামনে গাঙ্গুলিদের নাট মন্দির আর ধানের গোলা, ওরই পাশ দিয়ে গ্রামে ঢুকতে হবে। সেখান থেকে বাড়ি আর বেশি দূর নয়। একেবারে চেনা অঞ্চলে এসে পড়েছে, তাই গলার গুনগুনানি শব্দ বন্ধ করে দিল বিন্দু। ওই তো ওদের বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির ঠিক সামনেই সদর রাস্তার ওপরে সেই প্রকাণ্ড তেঁতুল গাছটি। কিন্তু কি গুমোট গরম পড়েছে আজ, গাছের পাতাটি অবধি নড়ছে না। তাহলে এইবার পথের শেষ। কিন্তু একই কাণ্ড, তেঁতুল গাছটার ঠিক নিচে যেখানে ছায়াটি বেশ ঘন হয়ে জমাট বেঁধেছে, সেইখানে দাঁড়িয়ে আছেন ওর বাবা, হাতে সেই বাঁধানো লাঠি। ওরই ওপর দেহের ভর রেখে ওর বাবা এক দৃষ্টে তাঁরই দিকে তাকিয়ে রয়েছেন। ভারী অবাক হয়ে গেল বিন্দু, ছুটে গেল তার কাছে। বললে, আপনি এত রাত্রিরে এখানে দাঁড়িয়ে কেন? আপনার অসুখের টেলিগ্রাম পেয়েই তো আমি ছুটতে ছুটতে আসছি। ক্ষীণ কণ্ঠে বিন্দুর বাবা বললেন, তা জানি বাবা, বিনোদের যেমন কাণ্ড, সামান্য কি একটু অসুখ করেছে আর অমনি তোর বিনোদ কাকা একটা টেলিগ্রাম করে বসল। আমরা সবাই ভেবে বাঁচি না, আজ যে তুই ছুটতে ছুটতে চলে আসবি সে তো জানা কথা। সেই সন্ধে থেকে তোর মার মুখে আর কোনো কথা নেই। খোকা নিশ্চয়ই আসছে আজকে আমাদের দেখতে, তাই তো আগ বাড়িয়ে তোকে নিতে এসেছি বাবা। ওর বাবার কথা শুনে ভারী রাগ করল বিন্দু। উত্তর দিলে, আপনারও তো কম বাড়াবাড়ি নয় বাবা। আমি আসছি তাই বলে আপনি এত রাত্রিরে অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। অসুস্থ শরীর, একটা লণ্ঠনও তো হাতে করে আনতে পারতেন। না না, লণ্ঠন আবার কিসের জন্য? এই তো দিব্যি আবছা চাঁদের আলো, পথ চলতে কোনো অসুবিধাই হয় না। বিন্দু ব্যস্ত হয়ে বললে, এত রাত্রিরে ঘরের বাইরে আপনার একেবারে বেরোনো উচিত হয়নি। চলুন, আপনাকে আমি ধরে নিয়ে যাচ্ছি। বাবা আঁতকে উঠলেন, না না, আমায় ধরে নিয়ে যেতে হবে না। বাতের ব্যথায় এমন কষ্ট পাচ্ছি, কেউ গায়ে আঙুল ঠেকালেও মনে হয় হাড়গুলো কনকন করে উঠল। চল, তোর মা ভারী ব্যস্ত হয়ে আছে, আমি আমার লাঠি নিয়ে ঠক ঠক করতে করতে দিব্যি যেতে পারবো। মাকে দেখবার জন্য বিন্দু ছুটে বাড়ির ভেতরে চলে গেল। যাক, যার অসুখের কথা শুনে ভাবনার অন্ত ছিল না, তার সঙ্গে তো আগেই দেখা হয়ে গেল। মা ওরই অপেক্ষায় শোবার ঘরের দাবায় বসেছিলেন। বললেন, বসবি আয়, রাস্তায় কোনো কষ্ট হয়নি তো? না না, কষ্ট কিসের, টেলিগ্রাম পেয়েই তো তাড়াতাড়ি ছুটে আসতে হলো, তাই তোমার শাড়িটা আর আনতে পারলাম না। তাতে কি হয়েছে, এখন আর আমার শাড়ি পরার দরকার নেই। আমার গয়নাগুলো একটা ন্যাকড়ার পুঁটলিতে বেঁধে চালের জালার মধ্যে গুঁজে রেখে দিয়েছি। কলকাতায় নিয়ে যাস, আমার বৌমা এলে তাকে দিস। বিন্দু একটু বিরক্ত হল, কি আজে বাজে কথা বলছো? তোমার গয়না আমি কলকাতায় কেন নিয়ে যাব? আবার ভয়ানক খিদে পেয়েছে, ঘরে কিছু নেই, মুড়ি চিড়ে বা নারকেল কিছু সে আগে খেতে দাও তো আমাকে। মা খুশি হলেন, খাবি তাই বল না, তুই যা যা ভালোবাসিস সব আমি বানিয়েছি। বৌমা, এই দাওয়াতে বিন্দের একটা ঠাঁই করে দাও না মা। বিন্দু শুধালো, কেন মা, ঘরের ভেতরে গিয়ে কেন খাবো না? বৌদি, সিন্ধু, ওই পোড়ার মুখে ওরা গেল কোথায়? আলো জ্বালতে বলো না ওদেরকে, ভালো করে তো তোমার মুখটাও আমি দেখতে পাচ্ছি না। মা উত্তর দিলেন, আজ ঘরে একটুও কেরোসিন নেই বাবা। ওদের যেমন সংসার করা, আগে থেকে কিছুই বলে না, তা আজকের মতোই দাবাতে খেয়ে নে না বাবা, চাঁদের আলো আছে, অসুবিধা হবে না। হঠাৎ তাকিয়ে দেখে বৌদি ওর সামনে দাঁড়িয়ে, নানা রকম তরকারি, ভাত, ডাল সব আসনের কাছে সাজানো। এত খাবার বৌদি আনলো কখন? মায়ের সঙ্গে গল্প করতে গিয়ে তো এদিকে খেয়ালই করিনি।
কিন্তু বৌদির মুখে এত বড় ঘুমটা কেন? বিন্দু সুটকেস থেকে আলতাটা বের করে বৌদিকে বললে, বৌদি এই নাও, তোমার জন্য তরল আলতা নিয়ে এসছি। বৌদি মৃদুস্বরে উত্তর দিলে, ওই দাওয়ার ওপর রেখে দাও ঠাকুরপো, আমি পরে তুলে নেব। মা বললেন, না দেরি করিস না, এবার খেতে বস। বিন্দুর সত্যিই খুব খিদে পেয়েছিল। আর দেরি না করে আসনের ওপর গিয়ে বসল। তারপর অবাক হয়ে বললে, এই তুমি কি করেছো মা? আমি যা যা ভালোবাসি সব রান্না করে বসে আছো। বাড়িতে এমন অসুখ বিসুখ চলছে, তোমার নিজের শরীরটাও তো তেমন ভালো দেখছি না, আর তার মধ্যে তুমি এত রান্না কখন করলে? মা ধমক দিয়ে উঠলেন, তুই কথা বলবি না খাবি? আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না বাবা এখানে। কেন, তোমার শরীরটা কি খারাপ লাগছে? তাহলে তুমি আর রাত করো না, তুমি শুয়ে পড়ো গিয়ে। ওর বাবার খক খক কাশি পিছনে শোনা গেল। তাকিয়ে দেখলে তিনিও দাওয়ার উপর এসে বসেছেন। বিন্দু বললে, আপনি শুয়ে পড়ুন বাবা, আর কত রাত জেগে থাকবেন? না না, তোর সঙ্গে জরুরি কয়েকটা কথা রয়েছে রে। হাঁপাতে হাঁপাতে ওর বাবা উত্তর দিলেন। বিন্দু বিরক্ত হয়ে উত্তর দিলে, আরে কথা তো আর পালিয়ে যাচ্ছে না, কালকে সকালবেলা বলবেন ধীরে সুস্থে। ওর বাবা কোনো অনুরোধই শুনছেন না, চুপচাপ দাওয়ার উপরে বসে কেবলই মাথা নাড়তে লাগলেন। বিন্দু বুঝলে তার খাওয়া শেষ না হলে কেউ নড়ছে না। তাড়াতাড়ি ভাত ভেঙে নিলে। তারপর বললে, সত্যি তুমি কি কাণ্ড করেছো বলো তো মা? আমি যা যা খেতে ভালোবাসি সব জুটিয়েছো একসঙ্গে। ঢেকি শাক, ছাঁচি কুমড়োর তরকারি, এঁচোড়ের ডালনা, এটা কি আমাদের পুকুরের মাছ? তুমি ঘরে দই পেতেছ, পায়েস, তুমি কি শেষ খাওয়া খাওয়াবে নাকি বা আমাকে? মা বললেন, ষাট ষাট কথা বলতে নেই বাবা। ওদিকে বাবাও যেন অধৈর্য হয়ে উঠলেন। আমার কথাগুলি আগে মন দিয়ে শোন। ও পাড়ার শিকদার বাড়ির ত্রৈলোক্যনাথ শিকদার দিন 15 আগে সপাচেক টাকা ধার নিয়েছে, কোনো লেখাপড়া নেই। ওর বাবার শ্রাদ্ধে হঠাৎ আটকা পড়ে গিয়েছিল, তাই সিন্ধুক থেকে টাকাটা বের করে দিলাম, খেয়াল রাখিস, ভুলে যাস না। হেসে উঠে বিন্দু জবাব দিলে, ওসব টাকা করে আপনি খেয়াল রাখুন না বাবা। আমি কোনোদিন কি খেয়াল রেখেছি? আমাকে কখনো খেয়াল রাখতে বলেছেন এর আগে? না রে না, অমন করে কথাটা হেসে উড়িয়ে দিস নে, পরে বুঝতে পারবি সব। এমন সময় সিন্ধু সেখানে এসে হাজির হল, কিন্তু ওকে ঘরের ভেতর থেকে কিংবা দাওয়া ধরে হেঁটে আসতে দেখলে না বিন্দু। ও যেন একেবারে মাটি ফুঁড়ে বেরোল।
সবই যেন কেমন অদ্ভুত লাগছে বিন্দুর। মা বাবার কথা, বৌদির ব্যবহার, সিন্ধুর কাণ্ড, এই কটা দিনে কি সবকিছু বদলে গেল? বিন্দু বললে, সিন্ধু, আমাদের বাগানে যে গন্ধ লেবু গাছটা আছে না, ওখান থেকে একটা লেবু নিয়ে আয় না, ডাল দিয়ে মেখে খাবো। কথা বলার সঙ্গে সঙ্গে সিন্ধু হাতের মুঠোর ভেতর থেকে দুটুকরো লেবু বের করে ওর পাতে দিয়ে দিলে। বিন্দু তো অবাক, বোনের কাণ্ড কি? সিন্ধু বললে, দাদা, আমার জন্য ওই সিল্কের ফিতে আনুনি বুঝি? বিন্দু জবাব দিল, এনেছি রে পোড়ার মুখী, এই নে। বাঁ হাত দিয়ে পকেট থেকে বের করে সে ওর হাতে দিয়ে দিল। সিন্ধু কিন্তু প্রবল আগ্রহে দাদার হাত থেকে সেটা ছিনিয়ে নিলে না। দাবার ওপর রাখো, আমি এই এলুম বলে। বিন্দু তাকিয়ে দেখে সিন্ধু আর সেখানে দাঁড়িয়ে নেই। ওকে কোনো প্রশ্ন করবার ফুরসত না দিয়ে হঠাৎ মা বলে উঠলেন, গাঁয়ের লোকরা কিন্তু অনেক পরামর্শ তোকে দেবে, কারোর কথা শুনিস না, খুব অল্প খরচে কাজ সারবি, ভবিষ্যৎ ভেবে সবসময় চলতে হবে তোকে। বিন্দু খেতে খেতে মুখ তুলে তাকালো, বলল, কি আবল তাবল কথা বকছো তুমি? আমি ভবিষ্যৎ ভেবে চলবো, তোমরা কেন আছো মাথার উপরে? বাবা একটা দীর্ঘশ্বাস ছেড়ে ফোড়ন কাটলেন। আর বাবা কবে আছি কবে নেই, সেই জন্যই তো গোটা কয়েক কথা তোকে বলে যেতে চাই। ওই যে নন্দীরা রয়েছে আমাদের আমবাগানের পিছনে, ওদের ইচ্ছে আমাদের আমবাগানটা হাত করবার। অনেক লোভও দেখাবে তোকে, কিছুতেই রাজি হোস নে খোকা। এই বাগান তো ঠাকুরদা নিজে হাতে তৈরি করে গেছেন। আমি ছেলেবেলায় ওখানে কত আম কুড়িয়েছি, তুইও কুড়িয়েছিস, আবার তোর ছেলে মেয়েরাও কুড়োবে। মা বললেন, দেখ খোকা, আমার যে দেখুন হাসি সই আছে, তার মেয়েকেই তুই বিয়ে করিস। আমি এতদিন কাউকে কথাটা বলিনি, কিন্তু তাকে যে আমি কথা দিয়ে রেখেছি, তুই মায়ের শেষ কথাটা রাখবি তো খোকা? বাবা বললেন, খুব বেশি সময় তো আর হাতে নেই বাবা, সবচাইতে দরকারি কথা সেইটা আগে তোকে বলিনি। আমাদের যে তুলসী মঞ্চ, তার তলায় আছে দুটি পেতলের ঘোড়া, একেবারে মোহরে ভর্তি। বংশ পরম্পরায় আমাদের সম্পত্তি, কাক পক্ষীতে কেউ জানে না। আজ তোকে বলে গেলাম। মা বাবার কাছ থেকে এই জাতীয় বৈষয়িক কথা বিন্দু কখনো আগে শোনেনি, তাই সে ভারী হকচকিয়ে গেল। ঘরের পাশে কিরকম সমস্ত ছমছম ভাব মনে হচ্ছে, আরো যেন অনেকে আছে, তারা সব ফিসফিস করে কথা বলছে। একটা কালো বাদুড় বিন্দুর মাথার ওপর দিয়ে উড়ে গেল। হঠাৎ গোয়াল ঘরের পিছনে একটা বেড়াল ডেকে উঠল। বিন্দু এতক্ষণ লক্ষ্য করেনি। উঠোনের দিকে নজর পড়তেই দেখে ওখানে এত জঞ্জাল জমে আছে কেন? কতগুলো দড়ি, ময়লা ন্যাকড়া, কলা গাছ, শূন্য ভাঁড়, কি এসব? কতগুলো কড়ি ছড়ানো সিঁড়ির ধারে।
হঠাৎ খাওয়া বন্ধ করে গেলাসে হাত ধুয়ে নিল বিন্দু। বললে, মা, বাবা, ব্যাপারটা কি খুলে বলো তো। তোমরা তোমরা এভাবে কথা বলছো কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। এত ফাঁকে ফাঁকে রয়েছো কেন তোমরা? সিন্ধুটা এমন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? এই যেন সবটাই হেঁয়ালি চলছে এখানে। এই বলে সে পকেট থেকে একটা টর্চ বের করে জ্বালাতেই চারিদিক থেকে একটা বিরাট হা হা হি হি করে শব্দ ভেসে এলো। তাকিয়ে দেখে সে কোথায় তার মা, কোথায় তার বাবা। বৌদির জন্য আনা আলতাটা গড়িয়ে পড়েছে দাওয়ায়, আর সিন্ধুর সিল্কের ফিতেটা হাওয়ায় উঠছে এদিক ওদিক। সেই বুক ফাটা হাসির শব্দ তখনও আশপাশ থেকে মিলিয়ে যায়নি। বিন্দু ভাবলে, মা বাবা। আড়াল থেকে মায়ের গলা পাওয়া গেল, ভয় পাসনে বিন্দু, ওসব কিছু না, এখানে এখানে আরো সব বাইরের দুষ্ট লোক আছে। এমন সময় বিনোদ কাকার হাঁক শোনা গেল, ওরে বিন্দু, আছিস বাবা? লণ্ঠন হাতে ছুটতে ছুটতে বিনোদ কাকা এসে দাঁড়ালো তার পাশে। ভয় আর উত্তেজনায় তিনিও হাঁপাচ্ছেন। বিন্দু শুধল, কি ব্যাপার বলো তো বিনোদ কাকা, আমি তো কিছুই বুঝতে পারছি না। মা, বাবা। ওকে থামিয়ে দিয়ে বিনোদ কাকা অস্ফুট কণ্ঠে বললেন, আমারই ভুল হয়েছে রে বিন্দু, আমারই স্টেশনে যাওয়া উচিত ছিল। এইবার বিন্দু তার কাকার ডান হাতখানা জড়িয়ে ধরে বুক ফাটা চিৎকার করে উঠল, কাকা কি হয়েছে আমায় খুলে বলো। বিনোদ কাকা ধরা গলায় জবাব দিলেন, কলেরায় একদিনের মধ্যে সবাই চলে গেল রে, আমি কিছুই করতে পারলাম না। কোন মুখে তোকে সে খবর দেব বলতো? মাথার উপর সেই কালো বাদুড়টা আবার ডানা ঝটপট করে উঠল। আস্তা কুড়ে কেঁদে কেঁদে ফিরছে কুকুরটা। বিন্দু সেই দাওয়ার দিকে আবার তাকালে, যেখানে তার মা বসেছিলেন, বাবা কথা কইছিলেন। তারপর হঠাৎ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ধাক্কা লেগে বিনোদ কাকার হাতের লণ্ঠনটা পড়ে গিয়ে নিভে গেল। আবার সেই অন্ধকার, সঙ্গে সঙ্গে বহু কণ্ঠের সেই খিলখিলে হাসি।